নমস্কার। আমি এখন এই মুহূর্তে আপনারা জানেন যে আমার প্রচার পর্ব শেষ হয়ে গেছে। আজকে শেষ দিন ছিল। আমরা একটি যাদবপুরে র্যালি করে, একটি বর্ণাঢ্য মিছিল করে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি সুন্দর র্যালি করেছিলেন এবং everything was kind of on a peaceful note. কিন্তু একটু আগে আমরা খবর পেলাম যে ভীষণ আনফর্চুনেটলি ভাঙড়ে একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এবং ভোগালী ওয়ান টু বানিয়ারা গ্রাম, সেখানে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রফিক, তার সঙ্গে হাবিব, কুতুবুদ্দিন, প্রকাশ, সাইফ, তাদের সাথে আরও প্রায় দশজন ইনক্লুডিং উইমেন অ্যান্ড চিলড্রেন, বাচ্চা, শিশুরা এবং মহিলারা একটি বম ব্লাস্টে আহত হয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না যে এই বোমাবাজি আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা Indian seldom front, Indian sleeping front, Indian, আমি জানি না কি বলা উচিত, তবে এই পার্টি এই বোমাবাজির সঙ্গে সরাসরিভাবে যুক্ত। এটা বোঝা যাচ্ছে যে আইএসএফ এর পায়ের তলা থেকে জমি সরে গেছে এবং তারা বুঝতে পারছে যে আগামী দিনে ভাঙড়ের মানুষ দিতে চলেছে রায় যে যাদবপুর তৃণমূল কংগ্রেসকে চায়। আমি এই মুহূর্তে পিজিতে যাচ্ছি, সেখানে আমাদের ভাঙড়ের অবজারভার তথা লিডার শওকত মোল্লা, উনি দুজন ক্রিটিক্যালি ইনজুর্ড পেশেন্ট, আমাদের দলের কর্মী, আমাদের দলের লিডার, তাদেরকে নিয়ে পিজিতে যাচ্ছেন এবং আমার সঙ্গে অরূপদা থাকবেন, অরূপ বিশ্বাস মন্ত্রী। এবং আমি এটুকু আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে আগামী দিন ভাঙড়ের মানুষ এই ধরনের ঘটনার জবাব দেবেন। রাজনৈতিকভাবে লড়তে না পেরে আইএসএফ যে জঘন্য ঘটনা ঘটাচ্ছে এবং শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে, তার প্রতিবাদ অবশ্যই হবে। ভাঙড়ের মানুষ আইএসএফ এর কফিনে শেষ পেরেক আগামী চৌঠা জুন পুঁততে চলেছে এবং আমি ব্যক্তিগতভাবে ভাঙড়ে ইলেকশনের দিন উপস্থিত থাকব এবং আমি দেখব যে আইএসএফ তথা সিপিএম এর হারমাদ তাদের কত ক্ষমতা রয়েছে শান্ত ভাঙড়কে অশান্ত করে তোলার। আমি আপনাদের কথা দিচ্ছি যে আমাদের দলের কর্মীদের পাশে আমরা যেরমভাবে রয়েছি, আগামী দিনে ভাঙড়ের সাধারণ মানুষের পাশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেস ভাঙড়ে শান্তি স্থাপন করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।